অনেকেই 100 টাকা, 200 টাকা, 300 টাকা করে লাইক ফলোয়ার কিনে নেন, কিন্তু এই যে লাইক ফলোয়ারটা কিনছেন, এটা আপনার বেশি দিন কি থাকছে? থাকছে না, বরং এটা খুব দ্রুত সময়ের সাথে সাথে চলে যাচ্ছে। তাই আমি আপনাদের জন্য বিকল্প পদ্ধতি হিসাবে কিভাবে অ্যাড রান করে আপনারা লাইক ফলোয়ার বাড়াতে পারবেন এবং অথেন্টিক লাইক ফলোয়ার পাবেন সেটাই আজকে দেখাবো। আর সবচেয়ে ইম্পর্টেন্স কথা যেটা, সেটা হলো আপনারা যখন ফেসবুকে অ্যাড রান করে লাইক ফলোয়ার বাড়াবেন তখন সেটা আপনার অথেন্টিক লাইক ফলোয়ার আসবে, কেননা তখন সবাই দেখবে আপনার রিয়েল প্রোডাক্টটা, তারা আপনার পেজটাকে ভালোবাসবে, আপনার প্রোডাক্টগুলোকে ভালোবাসবে, ভালোবেসে দেন আপনাকে লাইক ফলো দিবে। হ্যাঁ, আমরা শুধু এঙ্গেজ করে মানুষের কাছে আপনার প্রোডাক্টটাকে পৌঁছে দেবো অ্যান্ড তারা এটা দেখে ভালোবেসে তারপর লাইক ফলো করবে। কিন্তু যদি আপনি বট ফলোয়ার, যেটাকে বলে 100 টাকা 200 টাকা দিয়ে অনেক অনেক ফলোয়ার নিয়ে নেওয়া, সেটা নেন, দিন শেষে সেগুলো দিয়ে আপনার না পেজে কোনো রিচ আসবে, না লাইক আসবে, না কোনো ফলোয়ার আসবে, বরঞ্চ এটা আপনার জাস্ট একটা শো হিসাবে পড়ে থাকবে। যারা নিজেকে উপরে দেখতে চান প্লাস হলো নিজের প্রোডাক্টগুলোর রিচগুলো এভরিডে বাড়াতে চান, তারা অবশ্যই লাইক ফলোয়ার বট না কিনে অ্যাড রান করতে পারেন। সো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই কীভাবে পারফেক্টলি একটা লাইক ফলোয়ারের অ্যাড রান করতে হয়। এই হলো আমার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট। তো আমি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট থেকে চলে যাব ডিরেক্ট ক্রিয়েট অপশানে। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখানে এই যে দেখুন যে ইন্টারফেসটা এসেছে, এটার মধ্যে এঙ্গেজমেন্টে ক্লিক করব। এঙ্গেজমেন্টে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ থেকে ডিরেক্ট আমি ম্যানুয়াল অপশানে ক্লিক করব। ম্যানুয়াল অপশানে ক্লিক করার পর কন্টিনিউতে আবার ক্লিক করব। দেখুন এই ইন্টারফেসটা এসেছে। এই ইন্টারফেসটা থেকে আমি এই যে নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন এখানে ক্লিক করে লিখে দিব like and follow, follow, okay. এখন স্ক্রল ডাউন করে নিচে যাব। আমার আপাতত নিচে তেমন কোনো কাজ নেই, যার জন্য আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এই যে এখানে অ্যাড সেট নেম, হ্যাঁ, এখানে আমি আবারও সেম নামটা দিয়ে দিব, লাইক অ্যান্ড ফলো, ওকে। এখন স্ক্রল ডাউন করে এখানে এই যে দেখুন পেজ সিলেক্ট করার অপশন এসেছে। তার মানে আপনি এখানে যেই পেজে লাইক ফলো বাড়াতে চাচ্ছেন সেই পেজটা সিলেক্ট করতে পারবেন। আমি এখানে অলরেডি একটা পেজ সিলেক্ট করে রেখেছি। আপনারা চাইলে এখান থেকে এই যে এখানে অ্যারো চিহ্নতে যখন ক্লিক করবেন, এই যে পেজগুলো এসেছে, এই পেজগুলো থেকে যে কোনো একটা পেজ নিয়ে নিতে পারবেন, মানে আপনার যে পেজগুলো থাকবে আর কি, সেই পেজগুলার। এখন এই অ্যারো কলমে যখন ক্লিক করবেন তখন আপনার আইডির সাথে যে কয়টা পেজ সিলেক্ট করা আছে বা এক্সেস আছে সবগুলা পেজ চলে আসবে, আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারবেন। আর এখান থেকে যে কাজটা সেটা হলো মেসেঞ্জার অপশনটা আপনারা সবসময় সিলেক্ট করে রাখবেন, কেননা মেসেঞ্জার অপশনটা যখন আপনি সিলেক্ট করে রাখবেন তখন আপনার অন্য কোনো দিকে যাবে না, শুধু ফলোয়ারই বাড়বে, অন্য কোনো কিছু বাড়বে না। লাইক কেউ যদি মেসেজ করতে চায় তখন জাস্ট মেসেজ করবে, কিন্তু যদি আপনার আদার্স কাজ থাকে যেমন ফলোয়ার বাড়ানো কিংবা অন্য যে কাজগুলা সেগুলো করতে হলে তখন আপনারা ইনস্টাগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপ অপশনটা ক্লিক করে দিবেন। তবে হোয়াটসঅ্যাপ ক্লিক করতে হলে এটার সাথে আবার কানেক্ট করতে হয়, সেটা আমি আপনাকে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখন নিচে যাওয়ার পর এই যে দেখুন বাজেট শিডিউল। বাজেট শিডিউল করতে হলে আপনাকে দিতে হবে যে আপনি কত ডলারের মধ্যে আপনার মানে একটা রান করতে চাচ্ছেন, কত ডলার দিয়ে আপনি চাচ্ছেন যে আপনার একটা রান হোক। আমি সবসময় সাজেস্ট করব আপনারা ডেইলি বাজেট না দিয়ে লাইফ টাইম বাজেটটা দেন। এখানে ক্লিক করার পর এই যে লাইফ টাইম বাজেটটা আসলো, এই লাইফ টাইম বাজেটটা দিবেন। লাইফ টাইম বাজেট দেওয়ার পর দেখেন এখানে ডলার রেট কত বেশি চলে আসছে। আমরা এখানে অনলি $20 দিয়ে দিব। ওকে, $20 দেওয়ার পর এখানে দেখুন যে একটা প্রবলেম দেখাচ্ছে, যে আমাদের এখানে একটা প্রবলেম দেখাচ্ছে অ্যাডের মধ্যে। এটার কারণটা কি? এটার কারণটা দেখুন, এখানে অগাস্টের 5 মানে 5 তারিখ দেওয়া, আর এখানে সেপ্টেম্বরের 5 তারিখ। তার মানে আমরা এখানে অ্যাডটা এক মাসের জন্য দিতে চাচ্ছি, বাট এই অ্যাডটা যদি এক মাসের জন্য দেই, এই এতটুকু টাকা তো অনেক কম হয়ে যায়, তাই না? যার জন্য আমরা এটা সেপ্টেম্বর না দিয়ে অগাস্টে দিব, আর তারিখ দিব আজকে 5 তারিখ, 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। এই যে দিয়ে দিলাম। এখন আমরা কি করব, এই যে দেখুন এখানে অলরেডি সব কিছু ঠিক হয়ে গেছে, আমাদের অ্যাডের মধ্যে আর কোনো প্রবলেম দেখাচ্ছে না। এখন স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পর এই যে দেখুন লোকেশন, লোকেশনে দেওয়া আছে অল ওভার বাংলাদেশ। আমরা অল ওভার বাংলাদেশ থেকে আমাদের ফলোয়ারগুলো চাচ্ছি বা লাইকগুলো চাচ্ছি। আপনি যদি চান স্পেসিফিকভাবে যে কোনো একটা জায়গা দিতে, তো সেই ক্ষেত্রে এখানে সার্চ অপশনে ক্লিক করে লাইক আমি যদি বলি মোহাম্মদপুর, মোহাম্মদপুর, এই যে মোহাম্মদপুর যদি লিখি তাহলে অনলি মোহাম্মদপুর সিলেক্ট হয়ে যাবে, আর কোনো এরিয়া কিন্তু নাই, বাংলাদেশও নাই। তা আমিও মোহাম্মদপুর দিব না, যার জন্য আমি বাংলাদেশটাই রাখবো। এই যে বাংলাদেশ, বাংলাদেশ চলে আসছে। হ্যাঁ, বাংলাদেশটা রাখবো। বাংলাদেশটা রাখার পরে এখানে আসবে হলো অডিয়েন্স সাজেশন। হ্যাঁ, আপনারা কোন অডিয়েন্স দিতে চাচ্ছেন, এখানে অডিয়েন্স সিলেক্ট করাই আছে, এইজ আছে 18 থেকে 65 অ্যান্ড জেন্ডার আছে অল জেন্ডার, মানে সবাই আপনার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারবে। এখন আর বয়স আছে 18 থেকে 65 পর্যন্ত। তো আমরা এটাই রাখবো আর চেঞ্জ করব না। আপনার যদি চেঞ্জ করা হয় চেঞ্জ করে নেবেন। আর এই সেভ অপশানে ক্লিক করলে এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে যদি আপনি কোনো অ্যাড রান করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি অ্যাড রানটা করতে পারেন। তো আমি এটা সেভ করব না, সেভ না করে আমি নেক্সটে ক্লিক করব। দেখুন নেক্সটে ক্লিক করার পর আবারও নাম দিতে বলছে, আমি আবারও সেম নেম দিয়ে দিব, লাইক অ্যান্ড ফলো, ওকে। দেওয়ার পরে এখন স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পর দেখুন আমার এখানে হলো সিলেক্ট করতে হবে একটা ইমেজ, যে কোন ইমেজটা দিয়ে আমি চাচ্ছি আমার পেজটা গ্রো হোক বা লাইক কমেন্ট শেয়ার আসুক। আমি এখানে সিলেক্ট করার পর এই যে কোনো একটা সিলেক্ট করে নেব, এই একটা আমি সিলেক্ট করে নিলাম, নিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটু ইস্যু দেখাচ্ছে। এই ইস্যুটা কোনো মেজর ইস্যু না, যে এখানে বলতেছে যে আপনার এই ইমেজের নিচে কোনো কল টু অ্যাকশন নাই, যে মানুষ কোথা থেকে আপনাকে কল টু অ্যাকশন দেবে। ওইটা ইমেজ যখন রেডি করবেন বা ছাড়বেন তখন আপনাকে দিতে হয়, বাট আপাতত আমার এটা কোনো প্রয়োজন নাই, যেহেতু আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। আমার যখন এটা ম্যানুয়ালি আমি যখন সত্যি সত্যি অ্যাড রান করবো তখন আমি এটা দিয়ে নেব, আপনারাও দিয়ে নেবেন। এখানে অলরেডি একটা মেসেজ অপশন সিলেক্ট করা আছে, তবুও যাদের থাকবে না তারা দিয়ে নিলে এটা বেটার হয়। তো এখানে যখন আমি পাবলিশে ক্লিক করে দিব এটা অটোমেটিকলি পাবলিশ হয়ে যাবে। আমি এখন পাবলিশে ক্লিক করব না, পরবর্তীতে যখন অ্যাড রান করব তখন আমি ক্লিক করব। আর এইভাবে করে অ্যাড রান করলে আপনাদের অবশ্যই অবশ্যই লাইক বাড়বে।
আশা করি আপনারা এই ভিডিওটা থেকে সম্পূর্ণ কিভাবে একটা like follower ad campaign run করতে হয় সেটা বুঝে গেছেন, এবং এইভাবে করে যদি আপনারা অ্যাড ক্যাম্পেইন রান করেন অবশ্যই অবশ্যই আপনার লাইক ফলোয়ার আসবে। অ্যান্ড যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।